বাংলাদেশের সংবাদ মাধ্যম কি খবর প্রকাশ করে এটা আমরা 15 বছর দেখছি। হ্যাঁ, আমাদের এখানকার ফ্যাসিজমটা পরিপুষ্ট হয়েছে মিডিয়ার দ্বারা।
নির্বাচনের কথা বলে মানুষ ঝাঁপিয়ে পড়ছে কেন, আসলে সিচুয়েশনটা কেন হলো?
আচ্ছা, এখানে ব্যাপারটা হলে আগের আলোচনাটা একটু লিঙ্ক করি। ফলে আমাদের এখানে 5 তারিখ মনে রাখতে হবে, 5 তারিখের অভ্যুত্থানটা প্রচলিত সমস্ত রাজনৈতিক দলের জন্য একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। কারণ প্রত্যেকেই আওয়ামী লীগকে স্ট্যান্ডার্ড ধরে রাজনীতি করছে। কেউ কেউ আওয়ামী লীগের প্রতিক্রিয়া রাজনীতি করতে গিয়ে তারা খানিকটা আওয়ামী লীগ হয়ে উঠছে। এই জন্য আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হলো একটা নফসানিয়াত, একটা মনন, এটা আমি বলছি বারবার, এটা আমাদের বৈশিষ্ট্য।
এটা বলেছেন আপনি আগেও।
হ্যাঁ, ফলে এটা শুধু একটা রাজনৈতিক সংগঠন না, এটা আপনি বিএনপি করেন, জামাত করেন, এনসিপি করেন, যে আপনি আওয়ামী লীগ হতে পারেন। আপনি যদি মনে করেন আপনার লোকরে নিয়োগ দেওয়াটা ভালো কাজ, তার যোগ্যতা যাই থাকুক। আপনি যদি মনে করেন ঘুষ নেওয়াটা আমার অধিকার, আপনি যদি মনে করেন মাইকিং করে চাঁদা নেওয়াটা আপনার হ্যাঁ বিশাল ক্ষমতার ব্যাপার, আপনি আওয়ামী লীগ, যেই দলই করেন, যেই নামেই করেন। সো ওই জায়গা থেকে 5 তারিখ একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। কিন্তু এখন এখানে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা যেটা হচ্ছে, আমরা আসলে রাষ্ট্রকে অ্যাক্টিভ দেখতে চাই, ডিপ স্টেটকে না। এখন ডিপ স্টেট কথাটা কি? ডিপ স্টেট মানে রাষ্ট্রের ভেতরে রাষ্ট্র, মানে গুটি কয়েক লোকের একটা সিন্ডিকেট, যারা রাষ্ট্রটাকে কখনোই, যেটা আলোচনাটা করার চেষ্টা করলেন ভাই, যে জনগণের সাথে, মানে জনগণের রাজনৈতিক ক্ষমতা কিভাবে তৈরি হবে, জনগণের রাজনৈতিক ক্ষমতা তৈরি হবে আপনার একটা ফর্মুলা হলো পার্টি যার যার রাষ্ট্র সবার। ধরেন আমি এমন একটা রাজনৈতিক দল সমর্থন করি, আমার দল কোনোদিনও ক্ষমতায় যাবে না, কিন্তু রাষ্ট্রে আমার অধিকার শতভাগ সুনিশ্চিত থাকবে, সুরক্ষিত থাকবে। এইরকম একটা রাজনীতি আমরা দেখতে চাই। আমরা কোনো নেতাগিরির রাজনীতি দেখতে চাই না, আমরা আর কোনো ক্যাডার ভিত্তিক সংগঠন দেখতে চাই না, আমরা আর এমন কোনো রাজনীতি দেখতে চাই না যে আপনার রাজনীতি আদর্শের জন্য আমার গায়ে আপনি হাত তুলবেন, আমি আপনার সমালোচনা করছি, আপনি আমার নামে মামলা দিয়ে আমাকে জেলে নিয়ে যাবেন, আমি আপনার সমালোচনা করছি, আপনার স্বার্থে আঘাত দিছি, এই জন্য আপনি হ্যাঁ আমার পিছনে পুলিশ ডিজিএফআই লেলাই দিবেন। আমি
না না, এখানে তো আপনি বলছেন রাজনৈতিক আদর্শের জন্য, রাজনৈতিক আদর্শের জন্য তো তারা করে না, তারা তো আদর্শটা আমরা যে শুনেছি মুখের বলা, কিন্তু তাতে সরে এসে করে।
ফলে রাজনীতি এটা কেন করে, রাইট? ফলে রাজনীতিকে পেশা হিসাবে নেওয়া যাবে না। রাজনীতি কোনো পেশা হইতে পারে না। আপনি ডাক্তারি করেন, ইঞ্জিনিয়ারিং করেন, আপনি কৃষিকাজ করেন, আপনি যে কোনো পেশা হিসেবে যা খুশি করে খান, সবই মহান, কিন্তু রাজনীতি পেশা না। রাজনীতি অ্যাবসলিউটলি ফিলেন্থ্রপি। যার ফিলেন্থ্রপি করার ইচ্ছা আছে সে রাজনীতি করবে। যে দল লাড়াচাড়া করে একটা পকেট ভারী করে, তার কোনো দলে তার জায়গা দিলে সেটা হবে 5 তারিখের সাথে বেইমানি। আমাদের দল দরকার নেই, আমাদের রাজনীতি দরকার। বাংলাদেশের দল প্রচুর আছে, আরও নতুন দল হইতেছে, আরও নাকি হবে। এই পকেট দিয়ে আমরা কি করবো? আমাদের দরকার রাজনীতি। এখন রাজনীতিটা হইল কি? রাজনীতিটা হইলো সেটা আমরা যেটা বারবার বলতেছি, এখানে যে সিন্ডিকেট, যেটাকে ডিপ স্টেট বলা হচ্ছে, সেটা কেন? এই যে আলোচনাটা আমরা ছিলাম যে দেখেন ডানপন্থী অভ্যুত্থান, এখন পৃথিবীতে ডানপন্থাকে ভালোভাবে দেখা হয় না, ডানপন্থাকে একটা ফ্যাসিজমের ঝুঁকি আকারে দেখা হয়, কারণ এটার মধ্যে একটা উন্মাদনা থাকে, একটা হুজুগ থাকে। হ্যাঁ, বলে না হুজুগে বাঙালি। এখন অনুভূতির রাজনীতি অলওয়েজ ডেঞ্জারাস। আওয়ামী লীগ কিন্তু অনুভূতির রাজনীতি করতো, আপনাকে রাজনীতি করতে হুজুগের রাজনীতি করা যাবে না। এবং আমাদের এখানে ইলেকশন, এতগুলো ইলেকশনের পরও যেখানে ডেমোক্রেসি একটা প্রপার জায়গায় যায়নি বা একটা শক্তিশালী জায়গায় যায়নি, কারণ কি? আমাদের এখানে ভোটটা একটা হুজুগের ব্যাপার, উৎসব মুখর পরিবেশ নির্বাচন, বিয়া শাদির ব্যাপার নাকি ভোট উৎসব মুখর পরিবেশে, এটা সিরিয়াস বিজনেস। আপনি আপনার নাগরিক অধিকার প্রয়োগ করছেন, আপনি আপনার ক্ষমতা প্রয়োগ করছেন, আপনার ক্ষমতার একটা এলাকার লোকজনের ভোটের সমষ্টিতে একটা লোক নির্বাচিত হচ্ছে, সে পার্লামেন্টে যাচ্ছে, আইন করছে, এবং সেই আইন জীবন মৃত্যুর কারণ হয়ে যেতে পারে মানুষের। এটা কয় উৎসব মুখর ব্যাপার। আরে কি, এটা তো উৎসব মুখর ব্যাপার না, এটা সিরিয়াস বিজনেস। ভোট একটা সিক্রেট ব্যাপার। ফলে এই যে নাগরিক শক্তির বিকাশ, এই বিকাশটাই তো আওয়ামী রাজনীতিক বা ট্রাইবাল পলিটিক্সের কারণে আমাদের এখানে হয়নি, যে কারণে কোনো দলেরই বিকাশ হয়নি। এবং ৫ তারিখের পরে আমাদের একটা সুবর্ণ সুযোগ সমস্ত দলগুলোর জন্য যে তাদের রাজনৈতিক বিকাশের সুযোগ, এবং জনগণকে কোনো হিস্সা দেওয়া হয়নি বাংলাদেশে। বাংলাদেশে সবাই জনগণের নামে, in the name of people, জনগণের নামেই লুটপাটটা চালাইছে। তো ফলে এই জন্য আপনি বাংলাদেশের পার্টির মধ্যে এই জন্য যেটা বললাম, এখন এই যে ডানপন্থীর এই যে আপনার অনুভূতির রাজনীতি, সেখানে এখন আমাদের একটা বড় চ্যালেঞ্জ হইল এই, এবং ধরে নেন এটা এই ডানপন্থী অভ্যুত্থান একটা বড় চ্যালেঞ্জ হলো, তাহলে পৃথিবীতে ডানপন্থাকে একটা ফ্যাসিজমের উপাদান বা ফ্যাসিজমের দিকে যাওয়ার ঝুঁকি আকারে দেখা হয়। কিন্তু আমাদের এখানে যেহেতু ডানপন্থা ১৫ বছর যাবত মাইর খাইছে নানা কারণে, ফ্যাসিবাদের অত্যাচারিত হয়েছে, ফলে তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হলো একটা ডেমোক্রেসি তারা প্রপোজ করতে পারে কি না। এখন ডেমোক্রেসি প্রপোজ করার ক্ষেত্রে যখন সমাজে এই ধরনের বাইনারি তৈরি করা হয়, যখন অনলাইনে হ্যাঁ নির্বাচন ছাড়াই ৫ বছর দেখতেছে, ১০ বছর দেখতেছে, অমুককে তমুককে বলা হয়, অ্যাবসুলেটলি ফ্যাসিস্টিক প্রবণতা। আপনি যত মহান আদর্শের নামেই করেন। এবং আমার ভালোটা যখন আপনি, আমি বলি হ্যাঁ
আপনি ডিপ স্টেটের কথা বলছেন, আমি এখানে একটু বলতে চাই যে বিএনপি থেকে বারবার বলা হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে এক ধরনের মিডিয়া ট্রায়াল হচ্ছে। আপনি কি এটা,
না, বিএনপির বিরুদ্ধে শুধু না, এখন আপনাকে আমি বলি, এই যে তাহলে আপনি এই যে ঠিক করে দিচ্ছেন, যখন আমার ভালোটা যখন আপনি ঠিক করে দিবেন, এটা অ্যাবসলিউটলি ফ্যাসিজম। আমার ভালোটা আমি ঠিক করে আমার ক্ষতি হোক, কিন্তু আমার ঠিক করার যে রাইটটা আপনার দিতে হবে। আমি কাকে ভোট দেবো এটা আমার সিদ্ধান্ত।
কিন্তু ঠিক আছে, কিন্তু সংবাদ মাধ্যমগুলো তো আবার খবর প্রকাশ করবে, এটাও তাদের দায়িত্ব, রাইট?
এখন পুরাপুরি ভোট বাংলাদেশের সংবাদ মাধ্যম কি খবর প্রকাশ করে এটা আমরা ১৫ বছর দেখছি। হ্যাঁ, আমাদের এখানকার ফ্যাসিজমটা পরিপুষ্ট হয়েছে মিডিয়ার দ্বারা। ফলে আমাদের এখানে মিডিয়া এতদিন কাদেরকে নিয়ে আসছে, এটা একটা ঝগড়াঝাটি হয়েছে, আওয়ামী লীগ বিএনপির বদনাম করা হতো। এখন আমাদের রাজনৈতিক বিকাশের সময়, একটা পুনর্গঠনের সময়, এই গঠনের সময়ের মধ্যে আমাদের এখন চ্যালেঞ্জ হলো এই জনগোষ্ঠীর একটা বড় চ্যালেঞ্জ, অভ্যুত্থানকারী জনগোষ্ঠীর প্রত্যেকের সামনে একটা বড় চ্যালেঞ্জ হলো একটা ডেমোক্রেটিক বাংলাদেশকে প্রপোজ করা।